বিধায়কের প্রভাব খাটিয়ে সোনাইয়ে গুন্ডারাজ এবং লুণ্ঠনরাজ কায়েম করিনি, সর্বাবস্থায় এলাকার উন্নয়নের জন্য কাজ করেছি, এমনই মন্তব্য করলেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। মঙ্গলবার রাতে দক্ষিণ সৈয়দপুর গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত পঞ্চায়েত বোর্ডকে নাগরিক সংবর্ধনা প্রদান করা হয়। সে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সাজু বলেন, তিনি বিধায়ক নির্বাচিত হওয়ার পর উন্নয়নের ক্ষেত্রে যা কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন তা আজ একের পর একভাবে বাস্তবায়িত হচ্ছে। তবে আগের কিছু অনিয়ম এবং প্রশাসনিক দুর্বলতার কারণে উন্নয়নমূলক কাজ নাকি করতে কিছু অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল বলে জানান তিনি। মুখে কারো নাম না নিলেও অতীতের নেতৃত্বে কিছু দিক নিয়ে পরোক্ষভাবে সমালোচনা করেন বিধায়ক সাজু। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী রেজিয়া সুলতানা বড়ভূইয়া, সহ সভাপতি ফারহানা বেগম লস্কর সহ সকল সদস্য সদস্যবৃন্দ, প্রাক্তন সভাপতি তাহের আহমেদ বড়ভূইয়া, আব্দুল হোসেন লস্কর, মহিমুদ্দিন লস্কর, এনামুল হক লস্কর, বিধায়ক প্রতিনিধি খালিদ হাসান লস্কর, জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর, জাকির হোসেন লস্কর সহ স্থানীয় সহস্রাধিক জনতা।
আপনারা ভোট দিয়ে আমারে পাঠাইন, আপনারার রাজনৈতিক অধিকার বাঁচানির লাগি, সমষ্টি বাঁচানির লাগি। সমষ্টি যখন এরিয়া কাটা হয়, তখন যদি টাউনের লগে হামাইতো, ধলাইর লগে হামাইয়া এসসি হইতো, তে আপনারা আমারে কিতা হইলা অনে? আজ মিসবাহুল ইসলাম খলিল সাহেবের মতো অবস্থা হইল অনে। তারা যখন মেমোরেন্ডাম লইয়া গেছে, যাওয়ার বাদে কিতা কইছে? হাইকমান্ডে মানে না ডিলিমিটেশন লইয়া মাতিতাম, হাইকমান্ডে বলছে ডিলিমিটেশন ঠিক আছে। আমার হাইকমান্ড আপনারা যেন যাওয়া লাগে যাইব, পানির কল যদি অনো থাকে, পানি যদি অনো পড়ে, আমি কলস কিতা গিয়া অনো বইতাম নি? আর সারাদিন খালি কলস হইতো নি খালি? আমি 1200 কোটি টাকা আনছি, কাম চলে। আপনারা প্রায় গত সপ্তাহ 800 কোটি টাকার একটা ইরিগেশন নর্থ ইস্ট কোনো জায়গায় হইছে না, আমরা সোনাই থেকে করাইছি। আগামী দিনও কাম আর হইব। যে ইরিগেশনে সমস্ত সোনাইর অর্থনীতি চেঞ্জ হইব, সোনাই পূর্বাঞ্চল হইব, পুরা এরিয়া চেঞ্জ হইব। সুশীল বিশ্বাস সাহেব, মনিরুদ্দিন সাহেব, দুজন মানুষ নাই, তারা দুজনের এই আন্দোলন 40 বছর, এই আন্দোলনের আমি বারবার চেষ্টা করছি। যখন আমি 800 কোটি টাকা বললাম, তখন লইয়া 80 টাকা বলি। আজ বাস্তব ক্যাবিনেটে সিদ্ধান্ত লইয়া জরিপের কাম, কম্পেনসেশনের কাম কিভাবে হইতে ওয়ার্ক অর্ডার আরম্ভ হওয়ার পথে, এখন কাম আরম্ভ হওয়ার পথে। আজ তো আমি একদিন দেখছেন নি আপনারা, একদিন আপনারা দেখছেন নি গত 4 বছরের ভিতরে যে উচ্ছেদ হইছে, কোন মুমিন মুসলমানের উপরে কোন জায়গায় অধিকার খর্ব করা হইছে, চাহে ডুমনি হোক, চাহে বরপেটা হোক, চাহে গোয়ালপাড়া হোক, চাহে করিমগঞ্জ হোক, আর আমি খারাপ হইছি না, এটা দেখছেন নি? আমি মুখ্যমন্ত্রীর কাছে নিয়ে না, 3 দিন আগে যখন লোয়ার আসামের মানুষ খেদানি শুরু হয়েছে, সকালে আবার আগের দিন ডিজিপির লগে দেখা করিয়া কইছি কনফার্ম করা লাগবো। আজ অখিল গগৈ যখন চ্যালেঞ্জ করছেন।
সামনে গৌহাটি দাঁড়াইয়ে তার থেকে আমরা মোকাবিলা করছি, করছি না করছি না? মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে যাইয়া আঙ্গুল দিয়ে বিধানসভা মাতিছি কিনা মাতিছি না? টিভি পড়িয়া চ্যালেঞ্জ করছি কিনা করছি না? আমি চ্যালেঞ্জ করিয়া হইয়া মোহাম্মদ রবি সাহেব, আজাদুদ্দিন সাহেব বাদে আমি যারা নাই দুনিয়ার তারা আমি ব্লেম দিয়ে না, একটা এমএলএ দেখাইছেন গুয়াহাটির বুকুতু ভাইয়া লড়াই করছেন আপনারা লাগে, সমাজের লাগে, কৌলের লাগে, কমিউনিটির লাগে। আমি হিন্দু, মুসলিম, নাগা, কুকি প্রত্যেক মানুষের লাগে বিধানসভা আমি আজকে আমরা হিন্দু মানুষ যারা বঞ্চিত, আমরা মণিপুরি মানুষ যারা বঞ্চিত, ট্রাইবেল মানুষ যারা বঞ্চিত, তারা লাগে আমি আলাদা বিল যখন আনছি বরাক ভ্যালির এইসব মানুষ বঞ্চিত, তখন আপার আসামর বিজেপির মন্ত্রী এমএলএ লগে আমার লড়াই উপক্রম হয়েছে বিধানসভা। আপনারা দেখছেন প্রত্যেকটা ক্ষেত্রে আমি লড়াই করছি। কি আর লাগে আপনারা আমার ভোট দিছে, আজ তাকি চায় না থাকি, জিন্না থাকি চায় না থাকি, মাইনসে কইতে লাগবো আপনারা যে অন্তত 21 থেকে 26 পর্যন্ত সোনাই এমএলএ পাঠাইছিলা, বেটা লড়াই করছে, ফাইট করছে, কামও করছে, যেন খানা ধরার প্রয়োজন হয়েছে খানা ধরছে, যেন পাও ধরার প্রয়োজন হইলে পাও ধরছে। আমি আপনারা প্রতিনিধি, আপনারা আমার পাঠাইছেন, আপনার অধিকার, রাজনৈতিক অধিকার, উন্নয়নের অধিকার, সমস্ত জিনিস হক মাল আদায় করে আনি দেওয়ার দায়িত্ব আমার। আমরা ছোট কাম করতে পারছি না, আমার খালি ওই এমএলএ বাড়িতে থাকুন না, এমএলএ ফোন করেন না। আমি জব কার্ডের ফোন করিয়া বাড়ি থেকে গিয়ে টাকা নিতাম, এমএলএ বানাইয়া গোয়াহাটিত পাঠাই, আর হইবা খালি বাড়ির এলাকা পুরো আর গাঁও খাও আর চাকরির টাকা লো আর কমিশন লো, ইসাতে মেলে গিয়ে করাইতে না দোয়া করবে কি আশা করবেন না আপনারা? এমএলএ বানাইছে বিধানসভার আওয়াজ উঠাইবে, দিল্লির আওয়াজ উঠাইবে, দিসপুর আওয়াজ উঠাইবে, রাস্তা দিত, ঘাট দিত, পানি দিত, কারেন্ট দিত, সমস্ত জিনিস সুযোগ সুবিধা করিয়া দিত। আমিও আমার চেষ্টা করি, আমি বন্ধ না, আমি কোন থাকি সোনাই সমস্তের ভিতরে আমি দায়িত্ব লইয়া লইয়া 4 বছরের ভিতরে কোনো বেমার আজার মানুষ বিপদ পড়ছে, দুইটা অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয়েছে, এমএলএ ফোন ধরছে, এমএলএ মানুষ হাজির হয়েছে, তাইলে একটা রেকর্ড আছে নাই। কোন মানুষ পড়ছেন বেঙ্গলোর, আমি বোম্বে থেকে বেঙ্গলোর গিয়ে খাড়া হয়েছি লেবার মধ্যে, যখন যেটা প্রয়োজন করছি, অনেক মানুষ কেউ মুম্বাই পড়ছে, কেউ পুনে পড়ছে, কেউ ব্যাঙ্গালোর মরছে, কেউ হায়দ্রাবাদ মরছে, পরিবার মানুষে আনাই দিতে লাগে, আমি জেলা ভাই আমি আনছি। আপনার দোয়ায় আমি যখন বেঙ্গলোর গেছি দেখছি শো শো হাজার হাজার ছেলেরা আমার বেঙ্গালুরু আছে। আমি বেঙ্গালুরু একটা এনজিও বানাইয়া বেঙ্গালুরু আমি এখন অ্যাম্বুলেন্স কিনিয়ে দিতি, যাতে আমরা আসামের মানুষ, কাছাড়ের মানুষ, সুদাইয়ের মানুষ, বরাকভ্যালির মানুষ এই অ্যাম্বুলেন্সের বিপদে আপদে বেঙ্গালুরুর মাটি আবার ফটো লাগাইয়া অ্যাম্বুলেন্স চলে জানি। আমার বেঙ্গালুরুর এক মিনিস্টার ফেসবুক করে আমি কইয়ার না, বহুত পাওয়ারফুল মিনিস্টার আমার কইলা আমার শহরে তোমার ফটো কেনে পাই, পুরানা বন্ধু একলগে কংগ্রেস করছি আগে, এই যখন বহুত বড় মিনিস্টার। আমি বললাম ভাই আমার মানুষ বহুত বেশি হলো তা কই, আমি যতক্ষণ পারছি, যতক্ষণ করার ততক্ষণ চেষ্টা করিয়ে যাই। আর চাহে ফ্লাড হোক, চাহে কোভিড হোক, চাহে এনআরসির ফর্ম ফিল আপ করার সময় থেকে আমার টিম, আমরা, আমি নাই, আমার রিঙ্কু আছে, শাহরুখ আছে, নূর আহমদ আছে, বাপি ভাই আছে, জাকির ভাই আছে, এখান থেকে কুরসাদ আছে, তাহের ভাই আছে, এই জিপির ভাই, আমার আফজল ভাই আছে, প্রত্যেকটা মানুষ, আমার পাক্ষিতারা কুটন, আমার নজরুল, সব মানুষ আমরা জামাইয়া পড়ি। আনসারুল আছে, আমরা ফ্লাড হইলে আমার রাজু ভাই তারা আছেন, জনুয়ারি প্রত্যেকটা মানুষ, চাহে ফ্লাড হোক, চাহে কোভিড হোক, চাহে কোনো কিছু হোক, আমার ছোট বড় প্রত্যেকটা মানুষ মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। ফ্লাড হইলে আমরা 40টা 44টা ক্যান্টিন খুলিয়ে দিয়ে রাজনীতি করি না, মানুষের খাওয়াই। কোভিড হইলে মানুষ করে ঢুকাইয়া বই, আমরা টিম গ্লাভস হাতে লাগাইয়া, পিপি কিট লাগাইয়া আমরা বেমারি লই হসপিটালে থাকি। মানুষের পাশে আছি, পুরা টিম পাশে আছে। আপনারা জিপি অফিস, আপনারা জিপি মিটিং হয়, আপনারা জিপি ছাড়া প্ল্যান পলিসি হয় আমার ফ্যাক্টরির সামনে অফিসও। আমি চ্যালেঞ্জ দিয়া বলবো, আমার অফিসের কোনো পিয়ন, আমার অফিসের কোনো ইনচার্জ, আমার নমিনি বাপি ভাই, আমার জাকির ভাই, রিঙ্কু তারা, কোনো মানুষ একজন পাইছে 100 টাকার নোট, বাপতেন টাকা তুলিয়া খাওয়া, 100 টাকার নোট কোনোদিন যদি খুঁজিয়া হয়, আমার সাক্ষী দিয়ে প্রমাণ দিয়ে দিবা, আমি রাজনীতির থেকে বিদায় নেব। এই সমস্ত যদি কোনো ঘটনা হয়, 100 টাকার নোট আমরা অফিসে, আমার অফিসে দুর্নীতি কোনোদিন নাই। কোন পঞ্চায়েত, কোন মেম্বার, কোন সেক্রেটারি কেউ যদি কোনো জুনিয়র ইঞ্জিনিয়ার বলতে পারেন 100 টাকার নোট এমএলএ দিচ্ছেন, মানুষ আপনারা কাছে কোনোদিন নাই।